বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় সন্তোষ কুমার ঘোষের 'দ্বিজ' ছোট গল্পের বিষয়বস্তু ও কাহিনী। দ্বিজ ছোট গল্পটি শুরু হচ্ছে এক ব্রাহ্মণ দম্পতির কাহিনীকে সামনে রেখে। গল্পটির নামের মধ্য দিয়ে সেই দিকটি প্রকাশিত হয়েছে। আমরা দেখব এখানে স্বামী স্ত্রীর নাম হচ্ছে নিশিকান্ত চক্রবর্তী ও নয়নতারা। তাদের একটি ছেলে আছে, তার নাম গোপাল। বন্যার জন্য পূর্ববঙ্গ, বর্তমানে বাংলাদেশ থেকে অচেনা অজানা দেশ কলকাতায় এসে উঠেছেন। শহরে এসে কোনো ক্রমে মাথা গোঁজার একটা ব্যবস্থা করেছে একটি ক্যাম্পে। ক্যাম্পটির নাম ছিল মহিমপুর ক্যাম্প। নিশিকান্ত নয়নতারা ছাড়া আরও অনেকেই ওই ক্যাম্পে স্থান নিয়েছে। চালাপিছু দুটো করে ঘর ছিল, দুটো করে পরিবার ছিল। নিশিকান্তের পরিবার পুরুষানুক্রমে ছিল পুরোহিত, যজমানি ব্যবসা। তাদের ঊর্ধ্বতম পঞ্চম পুরুষ ছিলেন স্মৃতি ব্যাকরণ তীর্থ, দেশবিশ্রুত পণ্ডিত। গত 4 পুরুষ ধরে তারা এই যজমানি ব্যবসা চালিয়ে এসেছে। তাই কলকাতা এসেও নিশিকান্ত তার পৈতৃক ব্যবসাটা ধরে রাখার চেষ্টা করেছিল। দিনকতক তিনি গঙ্গার ধারেও ঘুরঘুর করছিল, কিন্তু কোনো ফল হয়নি। বিভিন্ন স্থানে ঠোক্কর খেতে খেতে শেষে তিনি সুশীতল বিড়ি ফ্যাক্টরিতে কারিগরের কাজে ঢুকেছিল। গল্পের শুরুতে আমরা দেখব লোকাল ট্রেনটি 2 মিনিটের জন্য মিস হলো বলে নিশিকান্তের ফ্যাক্টরি গিয়ে পৌঁছতে তার 20 মিনিট দেরি হয়। তবে বিড়ি ফ্যাক্টরির মালিক নটবরের কথায় মনে হলো যে সে প্রায়ই দেরি করে ফ্যাক্টরি পৌঁছতে। তাই আজ নিশিকান্তকে আজকের বিড়ি বানানোর কাজ ছেড়ে আবার আগেকার বাকি থাকা 500 বিড়িও বাঁধতে হবে। ব্রাহ্মণের সন্তান, তাই চণ্ডীপাঠ তথা পূজাবিধিতে সংস্কৃত না জেনেও সে যতটা পটু ততটা বিড়ি বাঁধতে পটু নয়। কিন্তু পরিস্থিতিকে মেনে নিয়ে বিড়ি বাঁধার কাজে মনোনিবেশ করা ছাড়া তার অন্য কোনো উপায় ছিল না জীবন জীবিকা পালনের জন্য। তবে এই খবর ক্যাম্পের কেউ যাতে টের না পায় এ ব্যাপারটিতে স্বামী স্ত্রী দুজনেই খুব সতর্ক ছিল।
সবাই একথা জানতো যে বৈশাখ মাস, তাই পুরো মাসটাই সে চণ্ডীপাঠের কাজে ব্যস্ত। ফ্যাক্টরিতে মাথা নিচু করে নিশিকান্ত বিড়ি পাতা কাটছে নির্দিষ্ট মাপ মতো করে। পোড়া তামাকের গন্ধে হাঁচি আসছে। ঘণ্টাখানেক পরে তার শিরদাঁড়া টনটন করে ওঠে। আশেপাশে তাকিয়ে দেখে অর্জুন, গণেশ, সনাতন, মধু, ভৈরব সঙ্গে আরও দুজন মুসলমান ভাই মহানন্দে সুশীতল বিড়ি বেঁধে চলেছে। পকেট থেকে হাত ছাড়া শুকনো এক রুটি দাঁতে দিয়ে ছিঁড়তে ছিঁড়তে নিশিকান্ত ভাবছে, গণেশ, মধু, অর্জুন এরা সব ফুর্তিতে আছে, গান গায়, মহা আনন্দে সুশীতল বিড়ি বাঁধে। সেও এদের কাছাকাছি এসেছে, এদের ঘামের পচা গন্ধ আসছে তার নাকেও। তবু কোথাও যেন একটা পর্দা রয়েছে। বামুনের ছেলে দিয়ে বিড়ি বাঁধার কাজ হয় না, কে জানে, নটবর হয়তো ঠিক কথাই বলেছিল। এইভাবে নানা চিন্তা ভাবনার বিড়ি বাঁধনের কার্য সূচির মধ্য দিয়ে দিন শেষ হয়ে এলো। মাথা উঠিয়ে নিশিকান্ত দেখে সবাই নটবরের কাছ থেকে যে যার পাওনা বুঝে চলে গেছে, কিন্তু তার এখনও 150 বিড়ি বাকি আছে। আশেপাশে কেউ নেই, কেবল ভৈরব রয়েছে। জ্বরের তাড়নায় বেড়ায় ঠেস দিয়ে সে ঝিমোচ্ছে। তার অবস্থা দেখে নিশিকান্ত কেবল আজকের মতো তাকে ছুটি দেওয়ার আর্জি জানালো এবং সঙ্গে সঙ্গে তার যে কেবল 100টি বিড়ি বাকি রয়েছে, যা পরদিন এসে পূরণ করে দেবে, এ কথাও বলল। নটবর আর কিছু না বলায় সে অর্থাৎ নিশিকান্ত ভৈরবকে তার বস্তিতে নিয়ে যায়। ভৈরবের বস্তিতে গিয়ে নিশিকান্ত যেন এক শান্তি অনুভব করল। বস্তিতে প্রবেশের পর প্রথম অনুভবটি তার খুব পরিচিত বলে মনে হলো। কিছুক্ষণ পরে নিশিকান্ত বুঝতে পারে যে মহিমপুর ক্যাম্পের 6 ফুট 8 ফুট খুপড়িতে পা দিয়ে প্রথম দিন ঠিক এই অনুভূতি এসেছিল তার মনের মধ্যে। এই সাধারণ প্রান্তিক অন্তজ মানুষগুলির স্পর্শে এসে নিশিকান্তের ব্রাহ্মণ্য গরিমা যেন কোথায় হারিয়ে গেল। মানুষগুলোর সঙ্গে এক আত্মীয়তা বোধ করল সে। ওই দিনের পর নিশিকান্ত আরও কয়েকবার ওদের আস্তানায় যায়। এই ঘটনার দিন 5-7-এর পর ফ্যাক্টরি থেকে নিজ ক্যাম্পে এসে নয়নতারার হাতে একটি পানের খিলি ধরিয়ে দেয় নিশিকান্ত। স্বামী স্ত্রীর কথোপকথনে জানা যায় যে সুশীতল বিড়ি ফ্যাক্টরির আয়ে কারিগরদের পেট চলে না, তাই তাদের সবার চাঁদায় গোরাবাজারে একটি পানের দোকান খোলা হয়েছে। কারখানার ছুটির সময় অনুযায়ী সবাই পালা করে দোকানটিতে বসে। পানের সঙ্গে আবার বিড়িও রয়েছে। ঠিকমতো চালু হলে সিগারেটও রাখা হবে। তার কিছুদিন পর আবার শরবতও রাখবে।
নিশিকান্ত ওদের দলে যোগ দিয়েছে। রোজ 2 ঘন্টা করে বসে দোকানটিতে। তারপর থেকে নিশিকান্ত প্রায় নানান মশলাযুক্ত ভিন্ন ভিন্ন পান এনে দেয় নয়নতারাকে আর বলে, এর নাম রসখিলি, এক খিলির দাম 1 আনা। সঙ্গে অযোধ্যার শেষ নবাব ওয়াজেদ আলিশার গল্পটিও বলে। সে বোঝাতে চায় যে পানের খিলি তৈরিতে তার সমস্ত কারিগরি বিদ্যার প্রকাশ ঘটেছে। সর্বোপরি ওই কর্মে নিশিকান্তের মনে যে তৃপ্তি জাগে তা কাউকে বোঝাবার নয়। পানের খিলি সাজানো নিশিকান্তের কাছে একটা আর্ট। দক্ষ না হলে এই কাজ করা যায় না। সামান্য মশলা মেশানোর 19-20-এ রসনায় রসসঞ্চারে তারতম্য ঘটে। আসলে ওই বস্তিতে যাওয়ার পরেই নিশিকান্তের মানসিকতার বদল ঘটেছে। যজমানির ব্যবসা ব্যতীত যে তার আর একটা পরিচয় রয়েছে এ কথা সে নিজেও জানত না এর আগে। তবে এই পরিচয় সম্পূর্ণ তার নিজের পূর্বপুরুষের প্রাপ্য ধন নয়। এই অনুভবই নিয়ে সে তৃপ্ত। এই প্রাপ্তি তার কাছে খুব বড় মাপের। দাম্পত্য বন্ধন যে কেবল দুটি শরীরের মিলন তা ঠিক নয়, এ হচ্ছে আসলে মনের মেলবন্ধন। এই সম্পর্কে একজন আরেকজনের সুখ দুঃখের সাথী, একে অপরের ভালো লাগা না লাগা, পছন্দ অপছন্দের ভাগিদারও। মনোমালিন্যের এই যে দিকটি সম্পূর্ণ তাদের নিজের, অর্থাৎ সেই দুটি প্রাণীর। এখানে অপরের হস্তক্ষেপ অথবা মতের কোনো অস্তিত্ব নেই, কারণ সম্পর্কটি হচ্ছে আবেগ, অনুভূতি আর ব্যক্তিত্বের মেলবন্ধন। তাই সামান্যতম ত্রুটিও এই সম্পর্ককে নাড়া দিতে পারে। নিশিকান্ত আর নয়নতারার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। ঘটনা কিন্তু সামান্য, তবে নয়নতারার একটি মন্তব্য যে নিশিকান্তের বেশ কয়েকদিন তথা মাসের সাজিয়ে ওঠা অনুভবটিতে এক প্রচণ্ড আঘাত এনেছিল। জ্যৈষ্ঠ মাসে গোরাবাজারের পান দোকানটির বদলে যশোর রোডে একটি বিশাল দোকান খোলা হয়েছে। সেদিনটা নিশিকান্তের নেশার মতো কেটে গিয়েছিল। একটা দিন কারখানা থেকে ছুটি নিয়েছিল সে। সেদিন দোকানের চার্জ ছিল তার উপর। সারাদিন অতটুকু সময় পায়নি শ্বাস ফেলার, কেবল পান সাজিয়েছে আর বিক্রি করেছে। এভাবে দিন গড়িয়ে যায় ব্যস্ততার মধ্য দিয়ে। সন্ধ্যার পর অর্জুন, সনাতন, ভৈরবরা আসার পর সবার সামনে পয়সার বাক্স খোলার পর গুনে গুনে আর ফুরোয় না। পুরো দিনের বিক্রি বের হলো প্রায় 20 টাকা। সমস্বরে হর্ষধ্বনি উঠল। সকলেই এই কৃতিত্বের দাবিদার নিশিকান্তকেই করতে চাইল। অর্জুন বলে, সব তোমার হাতের গুণ দাদু, তোমার হাতের জাদু। আমাদের হাতের তৈরি পান কি এমন মিঠে হয়? খদ্দের একবার খায়, তারপর থুতু ছিটিয়ে চলে যায়। সনাতন আবার স্থির করে নিল যে যদি এভাবে চলে তো 3 মাসের মাথায় সুশীতল বিড়ি ফ্যাক্টরির মুখে লাথি মেরে চলে আসব। কিন্তু নিশিকান্ত তার এই সিদ্ধান্তে অমত জানায়। এভাবে সারাদিনের আমেজ নিয়ে নিশিকান্ত সন্ধ্যার লোকাল ট্রেনে চড়ল। সারাদিনের কি এক অনুভূতি, কত শত আপনজনকে পেয়েছে।
যারা তার দর জানে, এক সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছে। কেউ তাকে দাদু বলে, আরও নানা রকম সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছে। কত পেছনে পড়ে আছে সেই নিশিকান্ত চক্রবর্তী, ছেঁড়া পুঁথি হাতে নিয়ে যে চণ্ডীপাঠের উমেদারি করে বেড়াতো, তা যেন নিশিকান্তের কাছে পূর্ব জন্মের মতো। আর নতুন জন্মের পর নিশিকান্তকে সকলে ভালোবাসে, তার প্রতি অনুরাগ আছে সহমর্মী সহকর্মীদের চোখে। এই নিশিকান্তের কাজের তারিফ আছে 10 জনের মুখে, সে কাজের দাম মেলে নগদ পয়সায়। এই এক অপূর্ব প্রাপ্তিকে স্বীকার করে নিয়ে ক্যাম্পে ফিরল শীষ দিতে দিতে। সহধর্মিণী অর্থাৎ নয়নতারাকে রসিয়ে রসিয়ে সকল বৃত্তান্ত বলে। সে অনুভব করে যে নয়নতারাকে না বললে যেন কোথাও ফাঁক থেকে যায়। ক্যাম্পে প্রবেশ করতে সে দেখল গোপালের মা চোখ বোজা। তাড়াতাড়ি করে নিশিকান্ত কয়েক খিলি পান আর 5 টাকার একখানা নোট রাখলো রেকাবের ওপরে। নয়নতারা তাকালো, কিন্তু মুখে নিল না পান। এই গম্ভীর পরিস্থিতি দেখে নিশিকান্ত যেন অবাক হয়ে গেল। নয়নতারা এদিক ওদিক তাকিয়ে সন্তর্পণে ঝাঁপ বন্ধ করে এসে নিশিকান্তকে যা বলল সেটা হচ্ছে এই যে, পাশের চালার মন্মথ কোনো কাজে দমদম গিয়েছিল, সেখানে নিশিকান্তকে পানের দোকানে দেখেছে, তাই ক্যাম্পে এসে সবাইকে আরও 10 কথা বাড়িয়ে বলেছে। সকালে সকালে ব্যাপারটা নিয়ে হাসাহাসি করছে। নয়নতারাকে দেখে মন্মথকে বিদ্রুপাত্মক মন্তব্য করছে। নিশিকান্ত ঠাউরে চণ্ডীপাঠের নমুনাজ দেখা আসলাম দমদমায়, পান সাজে আর পয়সা পয়সা খিলি বেছে। এর প্রতি উত্তরে উত্তেজিত নয়নতারা বলে ওঠে যে পান সাজানোর মতো ছোট কাম কখনোই করতে পারে না চক্রবর্তী। আর যে নিশিকান্তকে পানওয়ালা বলে তার যেন জিহা খসে পড়ে। যে বৃত্তিকে নিশিকান্ত একটা আর্ট বলে পরিচিতি দিতে চায়, একটা শিল্প বলে পরিচিতি দিতে চায়, যে পান দোকানকে কেন্দ্র করে নিশিকান্তের মনে আনন্দের অনুভূতি, আত্মীয়তার একটা বন্ধন, রোমাঞ্চকর অনুভূতি জন্মায়, যে আর্ট নতুন নিশিকান্তকে জন্মদাতা, আজ সেটিকে কিনা তার সহধর্মিণী একটা ছোট কাজ বলছে। গল্পের শেষে নিশিকান্তের একটা চমৎকার উক্তি, গোপালের মা একটা কথা কই তোমারে, আমারে পানালা কইয়া যত না অপমান করেছে, পান সাজনের নিচা কাম কইয়া তার থেকে কম অপমান করলা না তুমি। তার আহত হৃদয়ের শেষ বার্তাটি দিয়ে গেল পাঠকের মনে এই কথার মধ্য দিয়ে। শেষে কথাই বলা যায় যে অবক্ষয়িত সমাজ ও জীবনকে, তার যন্ত্রণা ও সন্তাপকে সন্তোষ কুমার ঘোষ মেধায়, মননে, অনুভূতি দিয়ে উপলব্ধি করেছে এবং তাই তিনি এই গল্পে প্রকাশ করেছে। এক নির্মম নিপুণ সমাজ ব্যবস্থার নিম্ন মধ্যবিত্তের শ্রেণীবদলের গল্প কানাকড়ি, আর তার ঠিক উল্টো পিঠে দাঁড়িয়ে আছে দ্বিজ গল্পটি, যেখানে বাক স্বাধীন সমাজের এক কোণে দাঁড়িয়ে আছে নিশিকান্ত বাবু। যদি আলোচনাটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।